হ্যালো আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কোনো কন্ট্যাক্ট নম্বর কিভাবে হারিয়ে গেলে আমরা কিভাবে বের করব, কোনো নম্বর যদি ডিলিট হয়ে যায়, সিম নষ্ট হয়ে যায়, কিভাবে আমরা নম্বরগুলো ব্যাক আনবো। আর ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নয় তারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা চলে যাবো ফেসবুক অ্যাপসে। আপনার ফেসবুক অ্যাপসে আপনি চলে যাবেন। তো আমরা এখানে ক্লিক করব। এখানে আসার পর এখান থেকে আমাদের প্রোফাইলটা শো, ড্যাশবোর্ডটা শো করতেছে। আমরা এখান থেকে আমরা এখানে ক্লিক করব। এখান থেকে আমরা সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আমরা ক্লিক করব। এখান থেকে আমরা সেটিংসের উপর ক্লিক করব। আপনি এখান থেকে যে কোনো কন্ট্যাক্ট নম্বর বের করতে পারবেন, হারিয়ে যাওয়া, ডিলিট হয়ে যাওয়া, আর যে কোনো কন্ট্যাক্ট নম্বর আপনি আপনার কি ফেসবুক অ্যাকাউন্ট থেকে বের করতে পারবেন। সেটিংসের উপর ক্লিক করার পর আমরা একদম শেষের নিচে চলে যাব। এখান থেকে আমরা অ্যাক্সেস your information এখানে ক্লিক করব। এখান থেকে আমরা কন্টিনিউ বাটনে ট্যাপ করব। কন্টিনিউ বাটনে ট্যাপ করার পর এখান থেকে আপনি আপনার ফেসবুকটা সিলেক্ট করে নেবেন। লাইট অ্যাপ থেকে একটু ঝামেলা করে আমরা ফেসবুক অ্যাপটা একটু সিলেক্ট করে দিব। এখান থেকে আমরা পার্সোনাল ইনফরমেশনের উপর ক্লিক করব। এখান থেকে আমরা your address book এখানের উপর ক্লিক করব। কন্ট্যাক্ট নম্বরগুলো খুঁজে পাওয়ার জন্য আমরা এখানে ক্লিক করব। এখান থেকে দেখেন আমার সমস্ত নম্বরগুলো এখানে কিন্তু চলে আসছে। যে কন্ট্যাক্ট নম্বরগুলো আমার কন্ট্যাক্ট নম্বর সেভ নেই ওই নম্বরগুলো এখানে চলে আসছে। যেগুলো ডিলিট হয়ে গেছে ওই নম্বরগুলো এখানে চলে আসছে। এখানে একশো তিরাশিটা কন্ট্যাক্ট শো করতেছে। তো এখানে সব কন্ট্যাক্ট নম্বরগুলো এখানে চলে আসছে। আজকে থেকে আইডিটা লগ ইন করা পর্যন্ত যতগুলো নম্বর এখানে ছিল সব নম্বরগুলো এখান থেকে চলে আসছে। তো এখান থেকে আপনার যে নম্বরটা দরকার হবে ওই নম্বরটা আপনি কি করতে পারেন, নিতে পারেন। তো যে কোনো একটি নম্বরের উপর আমি ট্যাপ করব। যেমন এই নম্বরটার উপর আমি ট্যাপ করতেছি। ট্যাপ করার পর সাথে সাথে দেখেন এই নম্বরটা এখানে শো করতেছে। এখান থেকে আপনি এই নম্বরটা নিতে পারবেন। নম্বর পুরো নম্বরটা এখান থেকে শো করতেছে। তো এভাবে আপনি আপনার কি নম্বরগুলো সবগুলো এখান থেকে খুঁজে নিতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।